অবশেষে স্বামী শাকিব খান এবং শাশুড়ির প্রশংসা করে ভিডিও বার্তা দিয়ে যা বললেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড বিটু কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বেশ দূরদূরান্ত লুকিয়ে দেখা যাচ্ছে। ভিডিও ক্লিপটিতে চিত্রনায়ক শাকিব খান এবং তার শাশুড়ি প্রসঙ্গে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি বলেন, আমার স্বামী শাকিব খান তার নিজের ভুল বুঝতে পেরেছেন এবং আমাকে মেনে নিয়েছেন। এবং আমার শাশুড়ির কথা কি আর বলবো, ওনার তো তুলনাই হয় না, কেননা উনি তো অত্যন্ত ভালো মনের একজন মানুষ। শুধু তাই নয়, তিনি আমাকে তার ছেলের বউ হিসেবে নয়, নিজের মেয়ের মতোই দেখেন এবং আমাকে ভালোবাসেন। এভাবেই স্বামী শাকিব খান এবং শাশুড়ির প্রশংসা করে কথা বলছিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।